আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বহুদিন পরে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে কক্সবাজার। তো কক্সবাজার আমি কখনোই যাই নাই, এটা আমার ফার্স্ট টাইম। তো এক্সাইটমেন্ট অনেক বেশি, আমি খুবই এক্সাইটেড। আর আমার সাথে যাচ্ছে আমার অফিস কলিগ স্বপন, অসীম দাদা আর মাহবুব ভাই। আরও দু একজন আছে, তারা অন্য গাড়িতে আসতেছে, আমাদের গাড়িতে আপাতত আমরা কয়েকজনই আছি। তো আরও বেশি এক্সাইটিং খবর হচ্ছে আমি আজকে যাচ্ছি এয়ারে। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম, আমি কখনোই এয়ারে যাই নাই। সো ভাবলাম যেহেতু এয়ারে যাচ্ছি, তারপরে আবার কক্সবাজারে যাচ্ছি, তাহলে সুন্দর একটা ছোট্ট একটা ব্লগ বানাই ফেলি। তো অফিস থেকে হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম আড়াইটার দিকে, আমাদের ফ্লাইট হচ্ছে পৌনে পাঁচটায়, এই জন্যই আগে আগেই রওনা দিয়েছিলাম, রিস্ক নিতে চাইনি আমরা আসলে কেউই। রেডিজনের উপর দিয়ে একটা বিমান যাচ্ছিল, এই বিমানটা দেখে এক্সাইটমেন্ট আরো বেশি বেড়ে গেছে যে একটু পরে আমি এরকম একটা বিমানের মধ্যে থাকবো, ভাবতেই খুবই মজা লাগতেছিল। তো দেখতে দেখতেই আমরা হচ্ছে বিমানবন্দরের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন যে টার্মিনাল হয়েছে সেটা। তো বাইরে থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, ভিতরে হয়তো আরো বেশি সুন্দর লাগবে জানি না, হয়তো যদি কখনো কপালে থাকে যাই দেখবো। তো তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম, কারণ ঢাকা শহর বুঝতেই তো পারতেছেন যে জ্যাম জট অনেক বেশি থাকে, আর একবার যদি জ্যামে পড়ি তারপরে হচ্ছে অনেক প্রবলেম হবে। তারপরে ফ্লাইটে যাচ্ছি, সেটা যদি মিস হয় তাহলে তো মনে করেন যে চাকরি নাই হয়ে যাবে। তো এয়ারপোর্টে এসেই হচ্ছে প্রথমে হচ্ছে চেক ইনটা করে নিলাম। এই যে দেখেন স্বপনের চেক ইন হচ্ছে, আর অসীম দাদা, মাহবুব ভাই ওনাদের হচ্ছে, রফিক ভাই ওনাদের চেক ইন হইতেছে। এই চেক ইনটা কমপ্লিট করার পরে হচ্ছে আরেকটা চেক ইন আছে, সেখানে হচ্ছে আমাদের ব্যাগ ট্যাগ হচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন যে এটারে কি বলে ইলেকট্রনিক গ্যাজেট আছে ওইগুলো চেক ইন হবে। ওইটা চেক ইন করেই মনে করেন যে একটু অপেক্ষা করবো, তারপরেই হচ্ছে একটা গাড়ি আসবে, গাড়ি এসে আমরা গাড়িতে উঠে যাবো, তারপরে ফুরফুর করে বিমানে করে কক্সবাজার চলে যাব। তো বলতে না বলতেই আমাদের সময় হয়ে গেছে, আর আমাদের গাড়িটাও চলে আসছে। আমাদেরকে সবাইকে বলছে হচ্ছে সিরিয়ালে গিয়ে গিয়ে গাড়িতে হচ্ছে উঠে যাওয়ার জন্য। আমরা সবাই সিরিয়ালে গাড়িতে উঠে গেলাম। আর এদিক দিয়ে রফিক ভাই বলতেছিল যে আমার ভিডিও করতেছে কিনা, আমি ওনার ভিডিও একটু করে নিলাম। তারপরে গাড়ি আস্তে আস্তে বিমানের দিকে যাচ্ছে, আর এক্সাইটমেন্টের ঠেলায় আমি মনে করেন যে পুরো পাগল পাগল অবস্থা। এদিক দিয়ে বিমানের কাছাকাছি যাওয়ার পথে আমি হচ্ছে কিছু ভিডিও নিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখে। তো গাড়ি থেকে নেমেই হচ্ছে বিমানের জন্য আবার এখানে আর একটা সিরিয়াল আছে, সেখানে হচ্ছে আমি যাওয়ার পথে আমাকে অসীম দাদা বলতেছে দাঁড়াও দাঁড়াও তোমার একটা ভিডিও করে দিই, দেন আমার একটা ভিডিও করলো। এরপরে বিমানে উঠে গেলাম আমরা সবাই। বিমানে উঠে হচ্ছে যে যার সিটের মধ্যে বসে পড়লাম। আমি আগেই হচ্ছে বলেছিলাম যে আমার হচ্ছে এটা প্রথম, আমাকে একটা উইন্ডো সিট দিতে হবে। তো বলার পরে চেক ইনের এখানে বলার পরে টিকিট কাউন্টারে আমাকে হচ্ছে একটা উইন্ডো সিট দিয়ে দিয়েছে, তার জন্য তাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। বিমান স্টার্ট দিছে, বিমানের পাংখা ঘুরতেছে, আর আমার এটা দেখে খুবই ভালো লাগতেছে। আমি একদম উইন্ডোর পাশে বসে বসে হচ্ছে ভিডিও করতেছিলাম।
একটু একটু করে আস্তে আস্তে বিমানটা উঠতেছে, স্পিড গ্রো করতেছে, স্পিড বাড়তেছে, আর হুট করে উপরের দিকে উঠে গেছে। আর মনে করেন শরীরটা একটা ঝাঁকে মাখান দিয়ে উঠলো একদম পুরা। তো শরীরের ছোটখাটো একটা ঝাঁকানি খায়া মোটামুটি একদম স্থির হয়ে বসলাম যে হ্যাঁ ঠিক আছে, ওকে, এটা প্রথমবার, কিন্তু এত বেশি এক্সাইটেড হওয়া যাবে না। আস্তে আস্তে হচ্ছে গ্লাস দিয়ে হচ্ছে বাইরের ভিউগুলো দেখতেছিলাম, আর হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করতেছিলাম। মানে ঢাকা শহরে এই প্রথম এত উপর থেকে এত সুন্দরভাবে দেখা, মানে খুবই ভালো লাগতেছিল দেখে আমার। তো যতই ভিডিও করতেছিলাম ততই বিমান আরো উপরে উঠতেছিল। আস্তে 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 বিমানটা উপরে উঠতে উঠতে একসময় মেঘের মধ্যে হারিয়ে গেল। আর গ্লাসের মধ্যে থেকে যখন উইন্ডো দিয়ে আমি মেঘগুলো দেখলাম যে একদম উড়ে যাচ্ছে, এত জোস লাগতেছিল, মানে বলে বুঝাইতে পারবো না। আপনারা দেখেন আমি আসলে মানে কত সুন্দর সুন্দর ভিডিও করছি শুধুমাত্র এই ব্লগ বানাবো দেখে। জাস্ট এই ভিউটা দেখেন আর একটু ফিল করেন যে কত সুন্দর একটা আকাশ। আর এইখানে আসলে আমি আসলে কথা না বলি, আপনারা জাস্ট ভিউটা দেখেন, ভিউটা দেখলেই হচ্ছে। তো বিমানের মধ্যে হচ্ছে আমাদেরকে একটা ছোট্ট একটা পানির বোতল দিছিল, একটা স্যান্ডউইচ দিছিল, আর হচ্ছে একটা ম্যাঙ্গো বার দিছিল, সসও দিছিল এক প্যাকেট, যাই হোক। তো আস্তে আস্তে বিমান হচ্ছে নিচের দিকে নামতেছিল, আর তখনই হচ্ছে আমরা বুঝতে পারছি যে কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। আর এদিক দিয়ে পাইলটও বলতেছিল যে আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই কক্সবাজার হচ্ছে আমরা ল্যান্ড করব। কক্সবাজার এয়ারপোর্টের কাছাকাছি আসতে না আসতে আমি হঠাৎ করে খেয়াল করলাম যে নিচে হচ্ছে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, মানে কক্সবাজার সমুদ্র সৈকত দেখতেছি বিমান থেকে বসে, ওয়াও। তো এয়ারপোর্টে নামার পরেই হচ্ছে অসীম দাদা বলতেছিল আমার কটা ছবি তোলা দাও, তুমি তো পুরো ইয়াতে ভিডিও করছো, ছবি তুলছো, আমি আসলে কিছুই করিনি, আমাকে একটা ছবি তুলে দাও। তো আমি ওনার কয়েকটা ছবি তুলে দিলাম। তো কক্সবাজার এয়ারপোর্ট থেকে চেক আউট দিয়ে আমরা হচ্ছে এখান থেকে আমাদের ব্যাগ ট্যাগ যেগুলো ছিল এগুলো নিলাম, নিয়ে বের হলাম। বের হওয়ার পরেই দেখি যে আমাদের জন্য হচ্ছে সিগাল হোটেল থেকে গাড়ি চলে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। আমরা আসলে সিগাল হোটেলেই উঠতেছি। গাড়িতে আমাদের হচ্ছে ব্যাগগুলো রাখার পরে আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়লাম। গাড়ি সমস্যা করে রওনা দিল হচ্ছে সিগাল হোটেলের দিকে।
মানে কক্সবাজারে ঢোকার পরে যখন যে কক্সবাজারের এই সাইনবোর্ডটা দেখছি তখনই আমার খুবই ভালো লাগতেছে যে আমি জীবনে প্রথমবার কক্সবাজার আসছি। আসলে জীবনে প্রথমবার শুধু কক্সবাজার না, আমি জীবনে প্রথমবারই চিটাগং আসছি। তো আমরা হোটেলে চলে আসছি। হোটেলে চলে আসার পরে আমাদেরকে একটা welcome juice দিছে, এটা হচ্ছে ম্যাঙ্গো জুস, খেয়ে ভালোই লাগলো মোটামুটি। তারপরে হচ্ছে কিটা নিয়ে হচ্ছে রুম খুঁজতে গেলাম, রুম খুঁজে পাইলাম।
এই যে আমারটা একশো তিরিশ।
আমার রুমের পরে হচ্ছে স্বপনের রুম। সো স্বপন স্বপনের রুমের দিকে চলে যাচ্ছে, আমি আমার রুম খুঁজে পাইছি। তো রুমে ঢোকার পরেই প্রথমে হচ্ছে একটা ভিডিও করে নিলাম পুরো রুমের, দেখতে ভালোই লাগতেছিল, রুমটা খুবই সুন্দর। যদিও হোটেল সিগাল হচ্ছে ফাইভ স্টার হোটেল, মানে ওরা বলে আর কি, বাট আপনি যখন অনলাইনে চেক করবেন তখন এটা অ্যাকচুয়াল ফোর স্টার, আর ওরা হচ্ছে এটাকে ফাইভ স্টার বলে। যাই হোক, ফোর হোক ফাইভ হোক, খুবই সুন্দর একটা হোটেল। তো ব্যাগ ট্যাগ রেখে হচ্ছে প্রথমে হচ্ছে গোসল করে নিলাম। এদিক দিয়ে স্বপন আর মাহবুব ভাই ওনারা বের হবে, ওনারা আমার জন্য অপেক্ষা করতেছিল, আমাকে কল দিতেছিল বারবার। তো আমিও হচ্ছে বের হইলাম, বের হয়ে দেখি যে ওনারা অলরেডি রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। দেন হচ্ছে ওনাদেরকে নিয়ে হচ্ছে বিচের দিকে যাব। তো সিগাল হোটেলের অপোজিট পাশেই কক্সবাজার সমুদ্র সৈকত ছিল, মানে রাস্তার এই পার আর ওই পার। আমরা রাস্তার ওই পারে গিয়ে কক্সবাজার সমুদ্র সৈকত নিজের চোখে দেখতে পেরে এত ভালো লাগছে, মানে সবসময় তো টিভিতে ইউটিউবে এগুলোতে দেখতাম, এই প্রথম হচ্ছে নিজের চোখে দেখছি, খুবই ভালো লাগছে। দেন মনে হলো যে এখানে একটু বেশি সময় থাকবো, আগে হচ্ছে কিছু খেয়ে আসি। দেন হচ্ছে আমরা গেলাম হচ্ছে একটু সি ফুড খাওয়ার জন্য। আশেপাশে এখানে অনেকগুলো হোটেল আছে খুবই সুন্দর সুন্দর। ওইখানে গিয়ে হচ্ছে আমরা লইট্টা ফ্রাইয়ের অর্ডার করছিলাম। আশেপাশে এই যে হোটেলগুলোর একটু ভিডিও করছিলাম, খুব সুন্দর সুন্দর হোটেল আছে এখানে, মানে পরিবেশটাও খুব সুন্দর, যদিও অনেক বেশি এক্সপেন্সিভ, তারপরেও মানে জায়গাটা সুন্দর। তো হালকা পাতলা কিছু খেয়েই হচ্ছে আমরা আবার বিচের দিকে গেলাম। বিচে একটু ঘোরাফেরা করলাম, কয়টা ভিডিও করলাম, দেখলাম ভালোই লাগতেছে, মানুষজনের হই হুল্লোড় আনন্দ করতেছে সবাই। এরপরে হচ্ছে একটা ছোট বাচ্চাদের একটা গ্রুপ এখানে গান গাইতেছে, কতক্ষণ এখানে দাঁড়াইলাম, ওদের গান শুনলাম, ওদের গান ভিডিও করলাম।
এটা হচ্ছে কক্সবাজার সুগন্ধা পয়েন্ট।
তারপরে হচ্ছে আমরা কতক্ষণ এখানে একটু ঘোরাফেরা করে যেদিকে একটু জোয়ারটা বেশি ওইদিকে যেয়ে কিছুক্ষণ হাঁটলাম, তারপরে পানি টানি ধরলাম। দেন অসীম দাদা বললো যে চলো তোমাদেরকে মিষ্টি পান খাওয়াই। এটা বলে উনি হচ্ছে আমাদেরকে মিষ্টি পান খাওয়াইতে নিয়ে আসছে। আমরা মিষ্টি পান খাওয়ার পরে হচ্ছে সুগন্ধ পয়েন্টের যে জায়গাগুলো ওইগুলো একটু ঘুরলাম ফিরলাম। এইখানে দেখলাম যে মানুষ যে আসলে কক্সবাজার থেকে অনেক কিছু নিয়ে যায়, এখানে আসলে ওইগুলো সবকিছু এই জায়গায় পাওয়া যাচ্ছে। তো দেখে এগুলো খুবই ভালো লাগতেছে, নিজের চোখে দেখলাম, ভালোই লাগলো।
রাতের বারোটা পর্যন্ত আমরা ঘোরাফেরা করে এরপরে আমরা চলে গেলাম হোটেলের দিকে। আমরা হোটেলে গিয়ে ডিনারটা করে ফেললাম, যে যার রুমে চলে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের হচ্ছে ব্রেকফাস্ট করতে হবে আটটা থেকে নয়টার মধ্যেই। তো আমরা সবাই ব্রেকফাস্টে চলে গেলাম। আর ওইখানে ব্রেকফাস্টে গিয়ে এত বুফে দেখে, আইটেম দেখে মাথা মাথা পুরো হ্যাং হয়ে গেছে, কোনটা রেখে কোনটা খামো। যদি আমরা যেই হোটেলে ছিলাম এটা হচ্ছে কমপ্লিটলি ওই প্যাকেজের মধ্যেই ছিল যে হচ্ছে রুমের সাথে হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টটা ফ্রি। তো আপনি যা খাইতে পারেন, যত খাইতে পারেন, যা ইচ্ছা খাইতে মন চায় আপনি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই ফাঁকে হচ্ছে এখানে কি কি আছে বা ওরা কি দিচ্ছে আমাদেরকে সেটার হচ্ছে ছোটোখাটো একটা ভিডিও করে নিলাম এই যে আপনাদের জন্যই, যাতে আপনারা যদি কখনো হোটেল সিগালে আসেন তাহলে আপনারা জানতে পারেন যে ব্রেকফাস্টের সাথে আসলে ওরা কি কি দিচ্ছে। আর দুপুর আর রাত্রের খাবারটা আলাদা, ওইটা আপনার নিজে ইয়ে করেই খেতে হবে। তো আমরা যদি এখানেই খাইছিলাম আমাদের পার পার্সন হচ্ছে মেবি বাইশশো টাকা করে লাগছে পার বেলা। তো নাস্তা টাস্তা করে আমি হচ্ছে আবার রুমে গেলাম। রুমে গিয়ে হচ্ছে একটু আমার ওই যে ক্যামেরা ছিল, ক্যামেরাটা নিয়ে হচ্ছে বের হবো, কারণ আমাদের একটু পরেই প্রোগ্রাম আছে অফিসের, ওই প্রোগ্রামে জয়েন করতে হবে। তো বের হওয়ার আগে হচ্ছে আমি হচ্ছে জানালা দিয়ে একটু বাইরের ভিউটা একটু ভিডিও করে নিলাম। তো ভ্লগটা আপনাদের কেমন লাগছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ব্লগটা আসতেছে খুব দ্রুতই, একসাথেই বানাইতাম কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য ভাবলাম আলাদা আলাদা করে বানাই। তো কক্সবাজার সমুদ্র সৈকতে হচ্ছে পরের দিন আমরা কি করছি, তারপরের দিন কি করছি, তারপরের দিন কি করছি, এগুলো সম্পূর্ণ ভিডিওটা আসতেছে সেকেন্ড পার্টে। ততদিন পর্যন্ত অপেক্ষা করেন, জানি না কবে দিব, খুব তাড়াতাড়ি দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, বাই বাই।